পবিত্র ঈদুল ফিতরকে ঘিরে উৎসবমুখর হয়েছে রংপুর কেন্দ্রীয় কারাগার। নিজের হাতে তৈরি করা রান্না খাবার কারাবন্দী প্রিয়জনের মুখে তুলে দিতে এসেছেন স্বজনরা। প্রিয় মুখের দর্শনে কারো মা, কারো স্ত্রী, স্বজন দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন কারাগারে। কারাবন্দীর স্বজনরা বলছেন, দীর্ঘ চোদ্দ বছর পর ভোগান্তি ছাড়াই ঈদের খুশি ভাগাভাগি করার সুযোগ পেয়েছেন তারা।
দেখা হয়েছে, কথা কোনো ভাতিজের সাথে ভাত খাওয়াইছি।
না, ভালোই লাগছে, ভিড় একটু, মানুষের ভিড়।
দুই মাস থেকে দেখা করা হয় নাই, আজকে আমি এই যে খাবার নিয়েছি আর দেখা করলাম।
রংপুর কেন্দ্রীয় কারাগারে থাকা নশো একষট্টি জন কারাবন্দীর জন্য বাড়ির তৈরি খাবার খাওয়া এবং স্বজনদের সাথে সাক্ষাতের সুযোগ করে দেওয়ার কথা জানিয়েছেন রংপুর কেন্দ্রীয় কারাগারের জেলার আনোয়ার হোসেন ও ডিআইজি প্রিজন তৌহিদুল ইসলাম।
যে তাদের কোনো ডিউ ছাড়াই এই তিন দিনের মধ্যে যে কোনো একদিন সব বন্দি তারা সাক্ষাতের সুযোগ পাচ্ছে। তাদের ঈদ উপলক্ষে তারা তিন দিনের মধ্যে যে কোনো একদিন তারা পাঁচ মিনিট কথা বলার সুযোগ পাচ্ছে মোবাইলে তাদের স্বজনের সঙ্গে। এই আমরা চাচ্ছি যে তাদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের মাধ্যমে তাদের বন্দি স্বজন এবং বন্দীদের সাথে আমাদের দূরত্বটা ঘুষিয়ে আনা এবং এই ধারাটা আমাদের অব্যাহত থাকবে।
জেল নয়, এটি শাস্তিমূলক জায়গা নয়, এটি সংশোধনাগার। সে সংশোধনাগার যেন মানুষ বুঝতে পারে, আমরা এই এবারের ঈদে সেটা আমাদের আচরণে প্রকাশ ঘটিয়েছি এবং এটা সামনে অব্যাহত থাকবে প্রতিটা ফেস্টিভ্যালে।
ঈদের তিন দিন কারাবন্দীদের সাথে দেখা করতে আসা স্বজনদের ফুল দিয়ে বরণ, শিশুদের চিপস চকলেট উপহার প্রদান, বিশুদ্ধ খাবার পানির ব্যবস্থা সহ নানা উদ্যোগ নিয়েছে কারা কর্তৃপক্ষ। মেরিনা লাভলি, বাংলাদেশ বেতার, রংপুর।